শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা যেখানে বসে বসে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা একজন অসহায় গরীব এবং তার জীবন করা সম্ভব কি সমস্যা নিয়ে আসছে আমরা জানি তার মুখে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
রূপালী।
রূপালী আপা। তো কি সমস্যা নিয়ে আসছেন আপা একটু বলেন দর্শক ভাইদের একটু।
সমস্যা যে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, স্বামীতে ঠিক মতন ই করে না।
কি সমস্যা একটু বলেন আপা।
কি সমস্যা ভাই, আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার একটা মেয়ে হয়েছে, স্বামীতে নেশা পানি করে, ঠিক মতন বউয়ের খেয়াল রাখে না, খরচ দেয় না, বাচ্চারা তোলা খাওয়াইতে হয়, নিজে মানুষের বাড়িতে কাজ কইরা কিছু টাকা পাই, ওই দিয়া মানুষের ঘর ভাড়া দেয়। আয়া পড়ছি আম্মার কাছে, আম্মাটা অসুস্থ। এখন আমি মানুষের বাড়িতে কাজ কাম কইরা মনে করো সংসারটা চালাইতেছে, আমার মেয়েটারে তোলা খাওয়ান খাওয়াইতেছে, বুকের টান তো খাইতে পারে না, এখন তো অন্য জায়গায় কাজ করে, এর জন্য আসছে। স্বামী তো দেখাশোনা করে না,
স্বামী কি ফেলে চলে গেছে?
যে আমার ছেড়ে চলে গেছে।
কেন চলে গেল, কি সমস্যা?
সমস্যা একটাই যে ঘন ঘন বলে তোমার আমাদের কাছ থেকে কিছু টাকা আনো, নেশা পানি করে তো এর লেগা আমি তো আনতে পারি না।
হুম
আমার আম্মারা হচ্ছে গরিব মানুষ, এত টাকা কই পাবে, এর লেগে আমার বাড়ি থেকে বাইর করে দিছে। তো এখন আমি আশা করছি যে আমি আর ওই স্বামীর ভাত খাবো না। এখন ভালো যদি একজন মনের মতন মানুষ পাই যে আমার মেয়েটার দায়িত্ব নিতে পারবে আর আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ানোর সমর্থ করে দেবে, আমি একটা এরকম মানুষ চাই।
হুম আচ্ছা।
আমি তো একজনের কাছে একটা ছেঁকা খাইছি, একটা বাচ্চা জন্ম হয়েছে, বাচ্চার খাওয়ান পরান দিতে পারে না।
হুম
এখন আমি মা হয়ে মেয়েরে কি আর ফেলেই দিতে পারবো?
হুম
এখন কষ্ট কইরা হইলে মানুষের বাড়িতে কাজ কইরা আমার মেয়েরে খাওয়ান দিতে হয়, ভালো দুই একটা পোশাক আশাক দিতে হয়।
হুম
এখন আপনারা প্রবাসী ভাইরা দেখে যাদের একটু দয়া মায়া লাগবে, ভালো মানুষ হইবেন, তাইলে একটু
হুম
আমার কিছু হেল্প করবেন, সহযোগিতা করবেন।
আচ্ছা, আপনি কি একদম মনে মানুষ চান?
জি, আমি একজন মনের মতন মানুষ।
কেউ মানুষ চান দেখতে কি মানে বয়স্ক না কম বয়স্ক?
সে দেখতে যদি বয়স্ক হয় তাতে আমার কোনো আপত্তি নেই, কালো ধলা হোক তাতেও কোনো আপত্তি নেই। সে শুধু আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ানোর সমর্থ করে দিলে এতেই আমি খুশি, আর আমার মেয়েটার দায়িত্ব নিতে পারলে
আচ্ছা।
এটাই।
হুম আচ্ছা, তো আর কিছু বলা আছে আপনার নাম্বার দেন, মোবাইল নাম্বারটা।
না ভাই, এই যে আমার মোবাইল নাম্বার দিতেছি, এই ফোনের মাধ্যমে কথা বলবো।
আমার নাম্বারটা হচ্ছে, আচ্ছা খালাতে একটু পরে কো। আমার নাম্বারটা হচ্ছে 01972563906।
আবার বলেন।
01972563906।
আচ্ছা, আচ্ছা।
এটাই আমার নাম্বার।
আচ্ছা, আর কিছু বলা আছে দর্শক ভাইদের একটু?
না ভাই, আর কিছু, যারা কথা বলবে তো আমার ফোনের মাধ্যমে তাদের সাথে আমি কথা বলবো।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।